700 থেকে 5-6 হাজার টাকা পর্যন্ত আছে। তার মানে আপনার বাজেট 700 হইলেও পাবেন, 5000 হইলেও পাবেন। আমার ভিডিও দেখে আসলে কিন্তু ডিসকাউন্ট পাবেন। আমার নাম যদি বলেন, আমার খালি ভিডিও দেখে আসলে বলতে হবে না, দেখাইতে হবে, বলতে হবে যে আমি এই ভিডিও দেখে আসছি। হ্যাঁ, কি অবস্থা ভাই?
এই তো ভালো ভাই, আপনি কেমন আছেন?
আপনার এই তো আল্লাহ ভালো রাখছে। ঈদ উপলক্ষে শুনলাম যে অনেক নতুন মাল উঠাইছেন, কি কি উঠাইছেন আমাদের দর্শকদের উপলক্ষে দেখান দেখি, এবং প্রাইজের রেঞ্জটা একটু বলে দিয়েন যে কত প্রাইজের মধ্যে হবে।
কামিজ, পাকিস্তানি চিনন।
এটার নাম কি? পাকিস্তানি চিনন। এটার প্রাইসটা কি রকম, কত রেঞ্জের মধ্যে?
2500-র মধ্যে হবে।
2500-র মধ্যে। সেগুলো নতুন আসছে, আচ্ছা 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 আচ্ছা।
একদম নিউ কালেকশন।
তারপর
পাকিস্তানি অর্গানজার ভেতরে একটা নিউ কালেকশন আমাদের।
পাকিস্তানি অর্গান, তাই না? হোয়াইট কালার, এটার কি আরো কালার আছে?
জি, আর কালার অ্যাভেলেবল হবে।
আচ্ছা,
অনেক সুন্দর হোয়াইট
আচ্ছা আচ্ছা,
একদম।
হ্যাঁ, ড্রেসটা অনেক সুন্দর, দেখতে ভালো লাগতেছে। এটা ওড়না?
হ্যাঁ, এটা ওড়না।
এগুলো আরো নতুন মাল,
নিউ কালেকশন, হোয়াইট বোর্ডের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব পাকিস্তানি মাল আজকে। আচ্ছা, ভালো ভালো এক্সক্লুসিভ দেখে দু একটা খুলে দেখান তো।
এটা দেখাচ্ছে আপনাদের পাকিস্তানি
আচ্ছা, ওরে বাবা, না বুরকার মতো ভারী কাজ।
স্লিভের কাপড়।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, আচ্ছা,
ব্যাক সাইড হবে। অনেক এক্সক্লুসিভ। সালোয়ারটা অল ওভার কাজ করা হবে।
হুম হুম,
যে কোনো ডিজাইনে বানাতে পারবেন।
এটা সালোয়ার?
না না, এটা ওড়না, এটা সালোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অল ওভার কাজ করা হবে। সালোয়ারটা সুন্দর।
আচ্ছা, এটার প্রাইস রেঞ্জ কি রকম?
এটা প্রাইস পড়বে 3500 ভিতরে।
3500 এর ভিতরে, তাই না? আচ্ছা আচ্ছা, এক্সক্লুসিভ প্রোডাক্ট কিন্তু একবার ঈদ উপলক্ষে নতুন আসছে, হট হট প্রোডাক্ট যেটাকে বলে। তারপরে
সাদা বাহারের ভিতরে পাকিস্তানি।
সাদা বাহার পাকিস্তানি। আচ্ছা আচ্ছা, সফট কাপড়।
সফট কাপড় হবে একদম। খুবই সফট।
আচ্ছা আচ্ছা, মানে অনেকেরই সফট কাপড় নেওয়ার ইচ্ছা গরম উপলক্ষে।
সফট হবে।
ওরে বাবা, এটা আপনি ধরেন একটু আগে নিচে ফালানোর চাইতে একটু ধরলে জিনিসটা দেখতে ভালো লাগে। হ্যাঁ, তারপরে এখন ফালান। আচ্ছা, এটার সালোয়ারটা, ও ওড়নাটা তো আরো এটার চেয়ে বেশি সুন্দর।
অনেক
আচ্ছা, অনেক বড় ওড়না দিছে। ওড়নার পুরা ওড়নার মধ্যে কাজ করা। হ্যাঁ, গর্জিয়াস একটা ওড়না দিছে, মানে ওড়নাতেই আপনার টাকা উসুল। এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে 4500 টাকার ভিতরে।
4500 টাকা। প্রাইসও ভালো, পোশাকটাও কিন্তু ভালো, ঠিক আছে, দুইটাই অস্থির, এক্সক্লুসিভ প্রোডাক্ট। তারপরে
আছে একদম হোয়াইট গোল্ডের কাজ করা।
হোয়াইট গোল্ডের কাজ করে না?
কাপড়ের নামটা হচ্ছে হোয়াইট গোল্ড।
ও, কাপড়ের নাম হোয়াইট গোল্ড।
জি জি,
আচ্ছা, আচ্ছা,
অনেক সুন্দর হবে, কালারটা অনেক সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমার শার্টের কালারের সাথে মিলছে।
একদম ভাইয়ের শার্টের কালারের সাথে মিলে গেছে।
আচ্ছা আচ্ছা, এটার ওড়নাটা দেখবো একটু।
ওড়নাটা অনেক জোস।
ও বাবা, এই ওড়নাটা দেখান একটু। ওড়নাটা কিন্তু আসলেই সুন্দর। এর আগের ওড়নাটাও দেখছি, ওটাও খুব সুন্দর, এই ওড়নাটাও কিন্তু সুন্দর। মানে আমার ড্রেসের চেয়ে ওড়না বেশি সুন্দর লাগতেছে। এটার প্রাইস ড্রেসটা কিরকম?
3500 টাকার মধ্যে।
3500 টাকা। ওটা 4500, এটা 3500। কিন্তু ওড়না আমার কাছে এটা ভালো লাগছে, ড্রেস হয়তো ওটা ভালো, কিন্তু আমার কাছে এটা ভালো লাগছে। তার মধ্যে আমার শার্টের সাথে মিলা গেছে। আচ্ছা, তারপর দেখান।
ম্যাচিং হবে, অনেক গর্জিয়াস। একটা যাদের ইয়েলো কালার পছন্দ, কাপড়ি কালার পছন্দ, ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর হবে।
ও আচ্ছা,
কিন্তু মিডিয়াম রেঞ্জের মধ্যে।
কত টাকা?
2000 টাকার ভিতরে।
2000 টাকার ভিতরে। আচ্ছা ভাই, আপনি তো দামি দামি ড্রেস দেখাইতেছেন, আপনার কাছে জানার উদ্দেশ্য, আপনি তো সর্বনিম্ন বা নিম্ন রেঞ্জের মধ্যে কি কোনো ড্রেস আছে?
হ্যাঁ হ্যাঁ, একের ভেতরে অনেক ড্রেস আছে।
এক বা একের ভিতরে? একটা দুই একটা দেখান তো, সব দামি দামি ড্রেস দেখাইতেছেন, আমার ভিউয়ার অনেকে আছে একটু কম টাকার মধ্যে নিতে যাইতেছে, তাদের জন্য একটু দেখি, কারণ বাজেট কারো কম বেশি থাকতেই পারে, বা কাউরে দেওয়ার জন্য হয়তো কম টাকার মধ্যে একটা ড্রেস খুঁজতে পারেন। ঠিক আছে, পাকিস্তানি গুলছাই বলে না? হ্যাঁ, বিনসাই। আচ্ছা যাই হোক, এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম?
হাজারের একটু উপরে।
হাজারের একটু উপরে। দেখছেন, মানে আপনার কিন্তু কম রেঞ্জের মধ্যেও ভালো ভালো প্রোডাক্ট আছে এই জায়গায়। এটা কিন্তু ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না আমার কাছে।
একটা ড্রেস আছে অনেক সুন্দর এটা।
ওরে বাবা, এই ড্রেসটা তো আমার কাছে দামি মনে হইতেছে, বিশেষ করে কালারের জন্য।
1500 রেঞ্জের মধ্যে।
1500 রেঞ্জের মধ্যে। ও দেখেন নিচে কত সুন্দর কাজ করা।
এটার ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা দেখি। ওড়নাটা সেই। এটা রেঞ্জ কত বললেন?
1500 ভেতরে।
ও, এই ড্রেসটা আমারই ভালো লেগে যাইতেছে, মনে হইতেছে আমি মনে আমার কারোর জন্য দেওয়া যায়। কি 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 আলু পাতা দেখি, নামটা তো আনকমন, আলু পাতা।
আলু পাতা।
আচ্ছা, এই ড্রেসটা সুন্দর। এটার প্রাইস রেঞ্জ কিরকম?
1500-র
1500-র ভিতরে। তার মানে দামি দামি ড্রেস যেরকম আছে, কম দামি ড্রেস আছে, আপনারা ভাইবেন না সব দামি জিনিস, 1000, 1000-এর নিচেও আছে। হ্যাঁ, চাইলে দেখতে পারেন।
কি একটা ড্রেস দেখে ভাই, অনেক সুন্দর।
ব্লুটা দেখি। হ্যাঁ হ্যাঁ, ব্লু কালারটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি এই ড্রেসটাও দেখলাম, ওই ড্রেসটার প্রাইস ওড়নাটা, আচ্ছা ওড়নাটা দেখবো তাহলে।
ওড়নাটাও অসম্ভব সুন্দর। এক দেখে পছন্দ হবে।
আচ্ছা ঠিক আছে, ওড়নাটাও সুন্দর। আপনার কাছে তো মোটামুটি এই কয়টাই তো, তাই না?
এই গরমে যারা কষ্ট করতেছে কাপড়ের জন্য, ঠিক আছে, তাদের জন্য
অনেক কালেকশন আছে,
গরমে যারা কষ্ট করতেছে।
B plus এটার মধ্যে এগুলো 1500 রেঞ্জের ভেতরে।
B plus, এটার প্রাইস কিরকম? 1500 রেঞ্জের মধ্যে। ভাই আপনাদের তো আরো অনেক প্রোডাক্ট আছে, এখন তো এত দেখা সম্ভব না, আপনি একটু শেষ করেন।
জি জি, আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে। জি,
হ্যাঁ হ্যাঁ, আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
আমাদের এখানে আপনার মোটামুটি 700 টাকা রেঞ্জ থেকে শুরু করে 5-6 হাজার টাকা রেঞ্জ পর্যন্ত অ্যাভেলেবল ড্রেস পাবেন।
হ্যাঁ, 700 থেকে 5-6 হাজার টাকা পর্যন্ত আছে, তার মানে আপনার বাজেট 700 হইলেও পাবেন, 5000 হইলেও পাবেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবল পাবেন আপনি।
হ্যাঁ, যার কারণে ভিডিও যারা দেখতেছেন, আমি এই ভিডিওর মধ্যে
জি জি, এই ড্রেসটার প্রাইস পড়বে 1000 টাকা অনলি,
1000 টাকা অনলি, ঠিক আছে?
সাইজের ভেতরে।
তো মন খারাপের কিছু নাই, সবার জন্য ড্রেস আছে। তো ভাববেন না যে সব দামি ড্রেস, এই ভিডিওর মধ্যে সব ড্রেস দেখানো সম্ভব না। একটা দোকানে হাজার হাজার ড্রেস থাকে, যেমন এই যেগুলো এখনো খোলাও হয় নাই, ঠিক আছে? এগুলার মধ্যে ঈদের মাল আরো আসতেছে, আরো আসবে। হ্যাঁ, এই সিচুয়েশনে যতগুলা দেখানো সম্ভব আমি দেখাইলাম। এখন আপনার যদি কিছু বলার থাকে বললে একটু শেষ করেন।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে শুভেচ্ছা অভিজাত বস্ত্রপণী, 11 নং শাহ মার্কেট, টাঙ্গাইল।
আচ্ছা
এখানে আসলে সব ধরনের ড্রেসই পাওয়া যাবেন আপনারা।
আচ্ছা, রেঞ্জ হলো 1000 থেকে 5000-এর ভিতরে।
আর রেঞ্জ হচ্ছে হ্যাঁ 1000 5000-এর মধ্যে।
আচ্ছা,
আর আবির ভাইয়ের ভিডিও দেখে আসলে পরে অবশ্যই ডিসকাউন্ট পাবেন আপনারা, নাম বললে।
আমার ভিডিও দেখে আসলে কিন্তু ডিসকাউন্ট পাবেন। আমার নাম যদি বলেন, আমার খালি ভিডিও দেখে আসলে বলতে হবে না, দেখাইতে হবো, বলতে হবো যে আমি এই ভিডিও দেখে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আর অনেক মাল আরো আসবে, তাই না?
অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
এই তো।
আরো নিউ কালেকশন আসবে আমাদের সবসময় পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। এরপরে যখন নিউ কালেকশন আসবে আমি আবার আসবো।
হ্যাঁ অবশ্যই আসবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।